প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো আছি।
ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম তানিশা।
তানিশা, খুব সুন্দর নাম। তানিশা আপুর বয়স কত?
বয়স হইবেই তো 20।
20 বছর। আসলে মাস্ক পরে আসছেন তো এই জন্য বয়স চেনা যাচ্ছে না, তো মাস্কটা একটু খোলা যায় না?
না ভাই, যে আমার পাশে খাড়াইবো, আমি প্রতিবেদনে আসি নাই, আমি আইছি। যে আমার পাশে খাড়াইবো, আমার মনের মতো হইবো, আমি তার এই চেহারা দেখাবো।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়া শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মা আছে, বুড়া মানুষ, আব্বা বিয়া কইরা গেছে গা আরেক সংসারে, এখন আম্মু আছে আর একটা ছোট বোন আছে আর একটা ভাই আছে ছোট।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবে আইছি এখন যে একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার পাশে থাকবো, দায়িত্ব নেবো, হেল্প সহযোগিতা করবো, আমার সুখে দুঃখে পাশে হবে, আমি সেরকম একটা মানুষ।
তো আপু পড়াশোনা কতটুকু জানা আছে আপনার?
পড়াশোনা নিজের নাম ঠিকানা পর্যন্ত ভাই জানি, অসহায় মানুষ, কাজ করি তাও মানুষের বাসায় গার্মেন্টসে নিজেদের মানে 20 জন মানুষের গার্মেন্টসে কাজ করে, ওইখানে নাম দিছি, ওইখানে কাজ কেবল শিখতেছি। আমার সংসারে আমি, আমার আম্মু আর আমার ছোট দুইটা ভাই বোন আছে।
আচ্ছা আচ্ছা, পুরো সংসারে কি আপনি দেখেন?
হ্যাঁ, আমি দেখি যে কাজ শিখতেছি কেবল, আম্মুও মানুষের বাসায় কাজ করে।
কত বছর বয়সে আপনি কাজ করেন?
কত বছর, 2-3 বছর ধরে কাজ করতেছে।
এর আগে কি করতেন?
এর আগে কি ই করতাম, সেলাই মেশিন নিজেরই ছিল, গেলের আব্বুর চিকিৎসা, আম্মুর চিকিৎসার জন্য সেলাই মেশিনটা বিক্রি করে দিছি।
আচ্ছা
তা আম্মু এখন ইনশাল্লাহ সুস্থ আছে, ভালো আছে। এখন আমি মানুষের বাসায় কাজ করি, কাজ করে আমাদের সংসারটা চলে।
আচ্ছা, তাহলে কেমন মানুষ পেলে জীবনসাথী করতে চান?
কেমন মানুষ পাইলে জীবন সাথী করতে চাই যে আমার দায়িত্ব নিতে পারবো, যে সে যেমনই হোক, সে বুড়ো হোক জোয়ান হোক, আমার পাশে যে খাড়াইতে পারবো, আমি তারই ভালোবাসবো, আদর দেবো, সোহাগ দেবো,
আচ্ছা, আদর সোহাগ সবই দিবেন।
আদর সোহাগ ভালোবাসা যখন যেখানে যা লাগে তাই দিতে রাজি, যে আমার পাশে খাড়াইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার এই যে মোবাইল নাম্বার দিচ্ছি, এখানে মোবাইল মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারেন?
না ভাই, যে লেখা।
তো দর্শক, আপনার তানিশা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01788987926। আমি নাম্বারটা আবারও বলছি, 01788987926। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।